টাকা দিয়ে দিতেছে মানুষকে। আমি তো বেশ 1-1.5 বছর ধরে এখানে আছি, কোনো মানুষ এরকম কোনোদিন কেউ কোনোদিন অভিযোগ করেনি। অভিযোগ করলে তো পুলিশ আসতো বা মানুষজন আসতো, এলাকার বড় বড় যারা আছে, ধরেন কমিশনার আছে, কেউ তো কেউ না আসতো এখানে যে আপনারা জায়গা দখল করছেন। তো এরকম তো কোনোদিন কোনো কিছু হয়নি।
লায়লা কানিস এবং তার স্বামী motiur rahman আমার 24 শতাংশ জমি জাল দলিল কইরা তাদের কেয়ারটেকারের মাধ্যমে আমার জমি জবরদখল করে রাখছে এবং আমার নামে 4টা মামলা দিছে, 4টা মামলায় রায় পাইছি। জমি একটা হলো ডাকাতি মামলা করছে, এইটা রায় পাইছি, 3টা দিছে জমিনের মামলা, 3টায় আমি রায় পাইছি। রায়ের কাগজ আমার কাছে আছে, ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন।
3 কাঠা জায়গা কিনছি, অনেক কষ্ট করে কিনছি, এখন বাড়িটা করতে পারি না, এর লেগা সবাই খালি একটু ডিস্টার্ব করে, আট লোকে, কোনো দালালেরা করে না, এইটাই হচ্ছে কথা। হ্যাঁ, কয় খালি ম্যাডামের দিয়ে দেন, ভালো দাম দিবেন। আমি কই ভালো দামের দরকার নেই, আমার যদি 3 কোটি টাকা দেয় তা আমি বেচবো না। কেন আমার এটা স্বামীর স্মৃতি, এই বৃষ্টিতে ভেজছে, রোদে হুগাইছে, এই কষ্টের পয়সা।
এই জমিনের বর্তমানে মূল্য হইল 15 লক্ষ টাকা কাটা, 43 শতাংশ যা আসে আর কি। আমি তো লেখাপড়া করি না, মূর্খ মানুষ। এই জমিনের আশেপাশে জমিনের দাম 15 লক্ষ টাকা কাটা। এই জমিটি নিয়ে গেছে, কোনো টাকা পয়সা আমার মায় পায় নাই।
নিজস্ব 3.5 বিঘা জমি আছে। 3.5 বিঘা জমিতে আমরা আগে মাছের চাষ করতাম। মাছের চাষ করে বেশি সুবিধা করতে পারি না, এ বিধে আমরা অনেকেদের কাছে ভাড়া দিছি। ভাড়া দিছি 3 বছর অন্তর অন্তর আমাদের ভাড়া দেয় 1.5 লক্ষ টাকা করে। এই রকমের আমার মতন আমার আরো চাষতো যারা তো ভাই বেড়াদার আছে, এরকমের মনে করেন যে এরকমের আরো 2, 4, 5 জন আমার এইরকমের লোক আছে। 3 বিঘা আছে, কেউ 2.5 বিঘা আছে, কেউ কেউ 5 বিঘা আছে, এইরকমের আছে।
কিছু সম্পত্তি আছে এগুলা ভাড়া দেওয়া। এই যে এই পাশে পুকুর, এটা কন্ট্রাক্টদার কনক, এই পাশে কনক কন্ট্রাক্টদার, কিন্তু এটা তো জুট কথা না। এই পাশে আমার স্বাস্থ্য ভাই আছে শামসু মোল্লার ছেলে জাহাঙ্গীর মোল্লা, ওনাদের পুকুরটা। তারপরে মাসু the member সাবেক ছিল ইউনিয়ন থাকতে, ওনারও জায়গা আছে ওই পাশে। তাহলে ওইটা শুদ্ধ যদি শেখ মুস্তুদ্দিনের জায়গা আছে, বাসির শেখের জায়গা আছে, ওনারা ভাড়া দিয়া পেঁপে ক্ষেত ভাড়া দিছে আরেকজনের কাছে। তো ওগুলা যদি শুদ্ধ একটা মিথ্যা কথা বইলা দেয় যেগুলা সব লাইলা কানিসের এই মতিউর সাহেবের, এটা তো চলে না। এটা তো আরো জাস্টিফাই আপনারা করেন, ওইটা দেখেন। যদি অন্য সম্পত্তি তো বলতে পারবো না, আর আমি যে দাঁড়ায় বলতেছি আমার বাবার সম্পত্তি, আমার বাবা জীবিত আছে, আমার দাদার সম্পত্তি, কেন আজ হ্যাঁ বলবো এর কাছে হ্যাঁ নিচে গায়ে বিচ্ছে, তাহলে আমি পেছে বলবো না আমার যেটা সম্পত্তি সেটা সঠিক কম।
এবং আমি ডিলেন্স করে আমার বাবারে বুঝাইয়া যে আমরা গৃহস্থ মানুষ, ই মানুষ, তাহলে একটা বছর একটা যেহেতু কুরবানি দিয়ে বাপ দাদারা ঠিক আছে, তো আফার কইয়া বইলা যে আফা নিয়া আপনি করেন, এই যে বেড়া দিছে, এটা কি বাউন্ডারি করছে, তারা কাটা কোন রকম দিয়া থুইছে।
আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি ভোগ দখল করে আইতেছে, আমরাও খাইতেছি, জমিনের মধ্যে স্থাপনা করে আমরা ভাড়াও দিছি, আমি ভাড়াও নিচ্ছি ওইখান থেকে। এখন কে বা কাহারা কি বললো আসলে এগুলো আমরা জানি না। আর আপনি যে কথা বললেন লাইন আকাল ইসলাম মতিউর, এই জমিনের সাথে ওনার কোনো সম্পৃক্ততা নেই। তবে হ্যাঁ, ওই মুক্তার হোসেন শুনছিলাম ওনাদের অল্প কিছু জমি আছে, ওনার বোনেরা মায়েরা বিক্রি করে চলে গেছে।
এখানে লাইলা কানিস লাকি যখন সর্বপ্রথম জায়গা নিছে, তখন নেওয়ার পরে তারপর সাথে পরিচয় হওয়ার পরে তখন এখানে কিন্তু আমি সবজি বাগান করছি সর্বপ্রথম। সবজি বাগান করার পরে তার সাথে কথাবার্তা বলার পর সে নিচে এখান থেকে 3.5 বিঘা 4 বিঘার মতন জায়গা, এতটুকু জায়গা। আর এমনি আশেপাশে যা আছে যতটুকু আছে সম্পূর্ণ জায়গা ভাড়া নেওয়া। কিন্তু হয়তো মানুষের ভুলভ্রান্তি অনেক কথা বলতে পারে, ফলে এই জায়গা এটা, কিন্তু আসলে তার এখানে জায়গা অনেকটা না, এখানে অনেক জায়গা ভাড়া নিছে সে।
আগে কাজ করতাম, এগুলো হয় না ফসল, নিজেরও একটু করি না, হ্যাঁ পরে আমরা থাকছি না, এই হ্যাঁ দিল কি আমাদের মাছটা তো দিল।
দরকার কোনো
হারুনের কুয়াতে হয়ে গেছে।
ভাড়া ভোড়া থাকলে তাইলে যাও। আমু আমার অত আধা ঘন্টা দেরি। আচ্ছা,
তোমার বাইরে আমি তো না যে যখন তোমার বেটি গো দেখবা না বহা দিয়ে তো দেখো
দুঃখে ধরে না। এই যে গাছ কাটিয়ে, এই যে খড়ি জ্বালা, এই যে বাঁশ
তোর কোন বেড়া জীবন সারা জীবন থাকতো না, আল্লাহ রাখতো না। বেড়ার বেটি লাগবে যা কইছে হ্যাঁ কি কামড় নেয় না লেখায় বেড়া বেলা দিব বছর মাস দেয় দেয় না তুমি খাই না খাই।
বলছি, আমার দাদার নাম ইসলামুদ্দিন মুন্সি, আমার বাবার নাম সামাদ মোল্লা, আমি শাখাত মোল্লা দেউক।
বেটি কম দাম না করে গো ম্যাডাম অনেক বড় কি বড় পুলিশের কত অনুষ্ঠান আছে না পুলিশের অনুষ্ঠান। হ্যাঁ হ্যাঁ এই রেখে
এখানে
খাইয়া কি ছাগল কিনা বিভিন্ন করে।
আমি রোমার মোটা মানুষ, আমার বিচার মেলা দুই কত দূর পারছি গো। আল্লাহ।
18 ভিতরে, 45-এর মধ্যে 18 ভিতরে।